আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা স্মার্ট ভূমি সেবার একটি নামজারি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা নামজারি আবেদন করার পরে আমাদের নামজারি আবেদনটি কোন অবস্থায় আছে, সর্বশেষ অবস্থাটি জানার জন্য আমাদের কি কি বিষয় অবলম্বন করতে হবে এবং আমরা নামজারি আবেদনের সর্বশেষ অবস্থাটি কিভাবে জানবো সে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা নামজারির সর্বশেষ অবস্থা অথবা জমি মিউটেশনের যে সর্বশেষ অবস্থা যদি আমরা জানতে চাই তাহলে সর্ব সর্বপ্রথম আমাদের যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে এসে আমরা এখানে সার্চ করব land dot gov dot B D, এই লেখাটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটের কয়েকটি সাইট আমাদের ডিসপ্লেতে শো করতেছে। এখান থেকে সরাসরি আমরা চলে আসবো আবেদনের সর্বশেষ অবস্থা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভূমি মন্ত্রণালয় হোম, এরপরেই আছে আবেদনের সর্বশেষ অবস্থা, এখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি অন্য একটি ওয়েবসাইট আমাদের নিয়ে আসা হয়েছে। এখানে কিছু তথ্য দিতে হবে আমাদের, যে আমরা আবেদন করেছিলাম সেই আবেদনের কিছু তথ্য আমরা এখানে প্রদান করব। যেমন আমরা একটি নামজারি আবেদন করার পরে আমাদের কিন্তু একটি আবেদন আইডি দেওয়া হয় এবং আবেদনের সময় অবশ্যই যে ব্যক্তির নামে নামজারি আবেদনটি হবে সেই ব্যক্তির এনআইডি কার্ডের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে দুটো জিনিস প্রয়োজন হবে, একটি হচ্ছে আবেদন আইডি, অন্যটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র। যদি আপনাদের জাতীয় পরিচয়পত্র এখানে কাজ না হয় বা কাজ না করে, অনেক সময় কাজ করে না, সেক্ষেত্রে আমাদের এখানে মোবাইল নম্বর দিয়ে এখানে প্রবেশ করতে হবে। তো আমরা প্রথমে এনআইডি নম্বর এবং আবেদন আইডি এই দুইটি দিয়ে ট্রাই করব যে আমাদের আসলে সর্বশেষ অবস্থাটা কি সেটা আমরা জানতে প্রবেশ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভাগ, তারপর হচ্ছে আবেদন আইডি, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং যোগফল। ঠিক আছে, তো এখান থেকে আমরা সরাসরি আমাদের যে বিভাগ, আমার জন্মস্থান যে বিভাগে, সেই বিভাগটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর হচ্ছে আবেদন আইডি আমরা এখানে বসিয়ে দেব। আবেদন আইডি বসিয়ে দেওয়ার পরে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর দিব, অথবা সরি জন্ম নিবন্ধন নয়, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। এরপর হচ্ছে যোগফলটি করে আমরা এখানে খুঁজুন এখানে ক্লিক করব। ওকে, এবারে আমরা এখানে বিভাগ দিয়ে দিয়েছি, আবেদন আইডি দিয়েছি এবং জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছি। এরপরে আমরা যোগফলটা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে খুঁজুন অপশনে ক্লিক করব। ওকে, আমরা খুঁজুন অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে নামজারির সর্বশেষ অবস্থাটি সম্পূর্ণ বিষয়টি এখানে শো করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি আবেদনের পেমেন্ট করছি কত তারিখ, ঠিক আছে, তো এখানে চালান কাটছি কত তারিখ, আমার খসড়া খতিয়ান প্রস্তুত হয়েছে কত তারিখ, এখানে সম্পূর্ণ ডিটেলস আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একদম ডিসিআর এর ডিসিআর কত তারিখ কাটা হয় হয়েছে সম্পূর্ণ বিষয়টি এখানে শো করতেছে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে চাইলে আমি আবেদনের ডিসিআর কপি ডাউনলোড করতে পারি এখান থেকে। আমি এখান থেকে আবেদনের খতিয়ান, যে আমার খতিয়ান প্রস্তুত হয়েছে, আমি খতিয়ান ডাউনলোড করতে পারি এবং আবেদন এখান থেকে আমি প্রিন্ট করে নিতে পারি। তো এই ছিল আসলে মূলত আবেদনের নামজারি আবেদনের সর্বশেষ অবস্থা কিভাবে জানা যায় বা দেখা যায় সম্পূর্ণ বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখলাম। ভিডিওটি আসলে মূলত এই যারা নামজারি আবেদন সম্পর্কে ভালো জানেন না বা আইডিয়া খুব কম তাদের খুব উপকার হবে আশা করি। তো এই ছিল আসলে মূলত ভিডিওর আলোচনার বিষয়। তো এইভাবেই আপনারা আপনার যে নামজারি আবেদন বা অনলাইন মিউটেশন যেটাই বলেন আপনি, এই যে বিষয়গুলি আপনি সর্বশেষ অবস্থা যে আপনার আবেদনটি কোন অবস্থায় আছে সে বিষয়টি জানার জন্য আপনার এই পন্থা অবলম্বন করে এই সব বিষয় এখানে প্রদান করে আপনি আপনার আবেদনের সর্বশেষ অবস্থাটি জানতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি মনে করেন যে ভিডিওটি দ্বারা আসলে উপকার হয়েছে তাহলে ভিডিওটি যাতে অন্যের উপকার হয় সেজন্য প্লিজ একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।